আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, তার সাথে তার পেয়ারা হাবিব আহমেদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মুবারকে ভক্তি চুম্বন রেখে বিশ্বের যত অলিয়া উলিয়া গাছ কুতুব পীর পয়গম্বর যে যেখানে যে অবস্থায় শায়িত আছে তাদের সকলের চরণে ভক্তি চুম্বন রেখে আমার গানের ওস্তাদ গোলাম জসিমউদ্দিন মাইজভান্ডারী ও আমার মামা গীতিকার ও সুরকার আব্দুল সালাম মাইজভান্ডারী চরণে ভক্তি চুম্বন রেখে আমার প্রাণপ্রিয় মুর্শিদ সৈয়দেনা মুর্শিদেনা আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী চরণে ভক্তি চুম্বন রেখে আমি আজ যে দরবারে এসেছি ফজলুল হক নুরির পাক চরণে ভক্তি চুম্বন রেখে আমি আমার আসরের কাজ শুরু করলাম। আমি ছোট মানুষ, আমার কথা সুরছন্দে ভুল হতে পারে, সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার চরণে আমার ভক্তি রইল। আরে দেখে যারে সুরেশ্বর, দেখে যারে, দেখে যারে সুরেশ্বর হইতাছে নূরের খেলা, ফজলুল নুরি বসাইছে প্রেমের মেলা, ফজলুল নুরি বসাইছে প্রেমের মেলা। দেখে যারে সুরেশ্বর, দেখে যারে, দেখে যারে মাইজ ভান্ডারে হইতাছে নূরের খেলা, ফজলুল বাবাই বসাইছে প্রেমের মেলা, ফজলুল বাবাই বসাইছে প্রেমের মেলা। দেখে যারে দেখে যারে হইতাছে নূরের খেলা, আল্লাহু আল্লাহু রবের নানান বাদ্য শোনা যায়, গাউসুল আজম শব্দ শুনে আশেকগণের উৎসাহ। আল্লাহু আল্লাহু রবের নানান বাদ্য শোনা যায়, গাউসুল আজম ভান্ডারি আল্লাহু আল্লাহু রবের নানান বাদ্য শোনা যায়, গাউসুল আজম ফজলুল নুরি আশেকগণের উৎসাহ। জিকিরেতে আকাশ বাতাস, জিকিরেতে, জিকিরেতে আকাশ বাতাস হইয়াছে উতলা। নুরে মাওলা বসাইছে প্রেমের মেলা, ফজলুল বাবা বসাইছে প্রেমের মেলা। দেখে যারে গায়ের সাথী দেখে যারে, দেখে যারে সুরেশ্বর নুরি মাওলা বসাইছে প্রেমের মেলা, ফজলু মাওলা বসাইছে প্রেমের মেলা। আরে দেখে যারে সুরেশ্বর, দেখে যারে, দিলে নূরে বাবার যে করেছে জিয়ারত, দিলের ময়দা খুলে যাবে এই হবে তার ইবাদত। দিলে নূরে বাবার যে করেছে ইবাদত, দিলের কথা ভুলে যাবে এই হবে তার জিয়ারত। দিলে নূরে বাবার যে করেছে জিয়ারত, দিলের ময়দা খুলে যাবে এই হবে তার ইবাদত। অন্ধকারে ডাকছে তারে হইলে অন্ধকারে ডাকছে তারে না হইলে তার দিল না। প্রেমের মেলা, প্রেমের মেলা,
ডাক্তার দেখে তারে
সাথীতে গফুর পাগলা গেলি না তুই সুরের মনের আশা মিটল না তোর, পাইলি না তুই মাওলার দিদার। সাথীতে গফুর পাগলা,
ভান্ডার মনের আশা মিটল না তোর, পাইলে না ফজলু দিদার।
সাথীতে গফুর পাগলা গেলি না তুই মাইজভান্ডার, মনের আশা মিটল না তোর, পাইলি না তুই মাওলার দিদার।
তুই মরা সবাই আইতি যদি।
মরা সবাই যাইতি যদি, যাইতি যদি মরা সবাই দেখবি রে সুরের খেলা। ফজলুর বসাইছে প্রেমের মেলা, ফজলুর বসাইছে প্রেমের মেলা। দেখে তার সুরের সাথে দেখে তারে, দেখে তার হইছে নূরের খেলা। ফজলুর বসাইছে প্রেমের মেলা, ফজলুর বসাইছে প্রেমের মেলা। দেখে তার সুরের সাথে দেখে তারে, দেখে তার সুরের সাথে হইছে প্রেমের খেলা। ফজলুর বসাইছে প্রেমের মেলা, ফজলুর বসাইছে প্রেমের মেলা, ফজলুর বসাইছে প্রেমের মেলা, রঙ্গ বসাইছে প্রেমের মেলা, রঙ্গ বসাইছে প্রেমের মেলা, ফজলুর বসাইছে প্রেমের মেলা, ফজলুর বসাইছে প্রেমের মেলা, ফজলুর বসাইছে প্রেমের মেলা, ফজলুর বসাইছে প্রেমের মেলা।